ভগবান কখনোই আমাদের ছেড়ে যান না, আমরাই ভগবানকে ভুলে যাই। তৎক্ষণাৎ ভগবানও নীরব হয়ে যায়। আর ভগবান দেখতে থাকেন যে আমরা কে কী করছি। প্রতিটি মুহূর্তেই তিনি আমাদের নজরে নজরে রাখছেন যে আমরা কি করছি। কিন্তু সেই সময়ের জন্য অপেক্ষা করে আমরা যেই মুহূর্তে, আমি আপনি যেই মুহূর্তেই বলি, হে ভগবান আমি আর পারছি না, আপনি আমাকে কৃপা করুন, তৎক্ষণাৎ ভগবান এসে আপনার হাতটি ধরবেন। সারা জীবন ঠকবাজ মানুষদের বিশ্বাস করে কষ্ট পেয়েছি এবং ভগবানকে ভুলে গিয়েছি, ভগবানকে ভুলে থেকেছি। এই সংসারের মায়ায় একবার অন্তত ভগবানকে বিশ্বাস করে দেখুন, ভগবানকে স্মরণ করে দেখুন। এতদিন তো মিছে মায়ায় বদ্ধ হয়েই ছিলেন, এই মায়ার সংসারে আবদ্ধ হয়েছিলেন। একবারও কি ভগবানকে ডেকেছেন? একবার ভগবানকে স্মরণ করে দেখুন না। মহারাজরা বলেছেন, কৃষ্ণকে দর্শন করার জন্য ভক্তি করো না, এমনভাবে ভক্তি করো যেন krishna স্বয়ং এসে তোমাকে দর্শন দেয়। উদাহরণস্বরূপ ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ, যাদের ভক্তির জন্য ভগবান স্বয়ং তাদের দর্শন দিয়েছিলেন। তো আজ থেকে ভগবানকে একটু স্মরণ করুন, একটু ভগবানের সেবা পূজা করুন, একটু ভগবানের পূজা অর্চনা করুন, ভগবানকে স্মরণে স্মরণে রাখুন। এতদিন তো মায়ার সংসারেই বদ্ধ হয়েছিলেন। হয়তো আপনারা বলবেন যে ভগবানকে মনে মনে ডেকেছি, ভগবান তো মনে থাকে। হ্যাঁ, ভগবানকে মনে মনে ডাকুন, কিন্তু তার সাথে সাথে ভগবানের একটু সেবা অর্চনা করুন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করুন, ভগবানকে ভালোবাসুন, দেখবেন ভগবানও আপনাকে ভালোবাসছে, ভগবানও আপনার উপর কৃপা করছে। দেখবেন আপনি ভক্তিপথে খুব তাড়াতাড়ি অগ্রসর হচ্ছেন। হরে krishna.